শীতের দুপুরে বহরমপুরে মাঠ দাপালো খুদেরা। বহরমপুরের সদর পশ্চিম চক্রের তেতাল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় মাঠ দাপিয়ে বেড়ালো ছোট ছোট ছেলেমেয়েরা। বিশিষ্টজনেদের উপস্থিতিতে নেতাজির জন্মদিনে ক্রীড়া প্রতিযোগিতায় সামিল হলো প্রতিযোগীরা।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে। শীতের দুপুরে বহরমপুরে মাঠ দাপালো খুদেরা। প্রাথমিক নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্রের বহরমপুর সদর পশ্চিম চক্রের তেতাল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়ে গেল স্টেডিয়াম ময়দানে। মঙ্গলবার সুভাষচন্দ্র বসুর জন্মদিবসে দৌড় থেকে হাই জাম্প, লং জাম্প থেকে নানা প্রতিযোগিতায় অংশ নিলেন খুদেরা।
আমাদের আজকে সদর পশ্চিম চক্রের পরিচালনায় এবং মূলত পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে এবং আমাদের murshidabad ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের তত্ত্বাবধানে আমাদের সদর পশ্চিম চক্রের যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, তেতাল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সেটি আজকে অনুষ্ঠিত হলো।
এদিন খুদেদের মাঠে উৎসাহ দিতে উপস্থিত ছিলেন D I of school secondary Amar Kumar Shil, D I of primary Aparna Mondal, জেলা শিক্ষা আধিকারিক ডক্টর এশা ঘোষ, জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান বিধায়ক আশিস মার্জিত সহ জেলা শিক্ষা দপ্তরের আধিকারিকেরা।
আজকে সদর পশ্চিম চক্রের চল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিষ্ঠান। এই ক্রীড়া অনুষ্ঠানে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছেন এবং তাদের সঙ্গে এসএসকে মাদ্রাসা এবং ছাত্রছাত্রীদের সঙ্গে অনেক গার্জেনরাও এসছে। আজকে একটা শুভ দিন।
আজকে সদর পশ্চিম চক্রের স্পোর্টস ছিল, তো সেখানে এলাম। বাচ্চাদের খুব স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ রয়েছে, অভিভাবক অভিভাবিকারা সবাই নিয়ে এসেন এসেছেন বাচ্চাদের। আমাদের ডিআই প্রাইমারি এসেছেন, সভাপতি এসেছেন। খুব সুন্দর একটা পরিবেশে আজকের দিনটা কাটছে এবং আশা রাখবো এদের থেকে আমাদের জেলা স্তরে এবং পরবর্তীতে রাজ্য স্তরে প্রতিনিধিত্ব করবে।
এদিন উৎসাহের সাথে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রাথমিকের পড়ুয়ারা।